হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে আপনারা কিভাবে বিকাশ থেকে খুব সহজেই লোন নিতে পারেন। এটা কিন্তু আপনার অতিরিক্ত কোনো ধরনের ডকুমেন্টস বা পেপার জমা দিতে হবে না। আপনি আপনার জাস্ট পিন নাম্বার টাইপ করবেন, আপনি লোন নিতে পারবেন এই যে বিকাশের লোন অপশন থেকে। তো এখানে একটা শর্ত রয়েছে, সেটা হচ্ছে আপনার অ্যাকাউন্টের লোনের জন্য এলিজিবিলিটি কিন্তু ভিন্ন ভিন্ন। যেমন আমার যদি মাসে তিরিশ হাজার টাকা ট্রানজেকশন হয়, আমার কিন্তু সেই রকম পরিমাণ লোন দিবে। তারা কিন্তু আমার অ্যাকাউন্টের ধরন বুঝে আমাকে লোন দিবে। আপনার যদি আবার তিন লাখ টাকা হয়, আপনাকে এমন আছে পঞ্চাশ হাজার টাকাও লোন দিতে পারে সর্বোচ্চ। বাট আমার অ্যাকাউন্টে যেহেতু একদমই ট্রানজেকশন খুবই কম, সেক্ষেত্রে আমাকে খুবই কম পরিমাণে লোন দিবে, ঠিক আছে? তো এটা আপনার অ্যাকাউন্টের ধরন অনুযায়ী আপনি লোন পেতে পারেন। যেমন আমার এই অ্যাকাউন্টে ধরেন মাসে পাঁচ হাজার টাকার ট্রানজেকশনও হয় না। তো এই জন্য এটার লোন লিমিট আমি এখানে দেখতে পাচ্ছি সর্বোচ্চ এখানে পাঁচশো, ঠিক আছে? আমার কথার কথা পাঁচ হাজার টাকা হয় না, ধরেন প্রতি মাসে দশ দশ বিশ হাজার টাকা ট্রানজেকশন হয় টোটাল ধরতে গেলে, ঠিক আছে? তো সেক্ষেত্রে আমি পাঁচশো টাকা এখানে লিমিট পেয়েছি। এই অ্যাকাউন্টের বয়সও তেমন না, ছয় মাসও হয় নাই। সো এই জন্য একটু কম দিচ্ছে। বাট যাদের একটু পুরোনো অ্যাকাউন্ট, তো আমার আরেকটা অ্যাকাউন্ট ছিল যেখানে আমি হচ্ছে পাঁচ হাজার টাকাও লোন তুলছিলাম, ঠিক আছে? তো একটা অ্যাকাউন্টের ক্ষেত্রে এক এক রকম, আমি আগেই বলেছি যার যত ট্রানজেকশন বেশি তার তত লোন লিমিট সীমা বেশি, ঠিক আছে? সো যেহেতু আমাদের পাঁচশো টাকা অফার করতেছে, এটি কীভাবে নেবেন এটা দেখাচ্ছি। সো এখান থেকে আমরা লোন নিন এখানে ক্লিক করব। লোন নিন এখানে ক্লিক করার পরে এখানে আপনারা দেখতে পারবেন যে এখানে আপনাদের হচ্ছে সময়সীমা দিচ্ছে এক মাস। আসলে সময়সীমা কিন্তু সর্বোচ্চ ছয় মাস পর্যন্ত দিয়ে থাকে। ধরেন আপনাকে আপনি যদি পাঁচ হাজার টাকা বা দশ হাজার টাকা বা পঞ্চাশ হাজার টাকা লোন নেন এখান থেকে, তো সেক্ষেত্রে আপনার লিমিটেশনটাও বেশি থাকবে। যেহেতু এখান থেকে খুবই অল্প পরিসরে আমি লোন নিচ্ছি, সেক্ষেত্রে আমাকে সময়সীমা দিয়েছে কত? এক মাস, ঠিক আছে? সো এক মাসটা কিন্তু হিউজ একটা টাইম পাঁচশো টাকা পরিশোধ করার জন্য। আপনি যদি একজনকে একজনের কাছ থেকে ধার নেন যে ভাই তুই আমার পাঁচশো টাকা দে, তো আমি তো দিব না, দেখবেন একশো বার কিন্তু চাইবে। বাট আপনার এখান থেকে খুবই স্বল্প পরিসরে লাভ নিয়ে আপনাকে কিন্তু লোনটা দিচ্ছে। ষাট টাকা পঁচিশ পয়সা জাস্ট এক মাস পর লাভ নেবে। পাঁচশো ষাট টাকা পঁচিশ পয়সা আপনার জাস্ট ফিরিয়ে দিতে হবে, ঠিক আছে? তো আমরা এখান থেকে লোনটি পাঁচশো টাকায় নিব। এগিয়ে জানে ক্লিক করলাম। এগিয়ে জানে ক্লিক করার পরে আপনি এখানে আমার কথা মতো দেখতে পারবেন, আপনি যে লোনটা নেবেন সেটা এখানে দেখতে পাচ্ছেন এবং আপনার প্রসেসিং ফি নিবে দুই টাকা অষ্টআশি পয়সা। বাট এটা নেয় না, এটা এখানে দেখায় বাট নেয় না। যে আপনি যেই তারিখে লোনটা নেবেন সেই তারিখের প্রতি মাসে পনেরো তারিখ, মানে পরের মাসের পনেরো তারিখ আপনার এটা পে করতে হবে। যদি আপনার পাঁচশো টাকা, তো এক মাসে আপনার পে করলে হয়ে যাবে, এক মাস পর আপনার পে করলে এটা হয়ে যাবে। সো এখানে প্রতি মাস বলতে আবার অনেকে ভুল বুঝে যাবে, আমি পাঁচশো টাকা নিলে কি আমার প্রতি মাসে পাঁচশো টাকা করে দিতে হবে? না, ওই একবার দিলেই হবে, ঠিক আছে? তো দিবেন কিভাবে? আপনি জাস্ট আপনার বিকাশে পাঁচশো ষাট টাকা পঁচাত্তর পয়সা ডিপোজিট করে রাখবেন, মানে ঢুকাই রাখবেন। দেন ওটা ওরা সময় মতন কেটে নিয়ে যাবে, দেন হয়ে গেল। তো এখানে হচ্ছে আপনার এখানে আমাদের অ্যামাউন্ট পাবো পাঁচশো টাকা, বাট এখানে দেখাচ্ছে চারশো সাতানব্বই টাকা বারো দুই টাকা অষ্টআশি পয়সা প্রসেসিং ফি দেখাচ্ছে, বাট এটা নেয় না, ওরা এটা রিফান্ড করে দেয় আমাদের। সো এখান থেকে আপনার যখন ব্যাক নিবে, এখানে দেখাচ্ছে সেপ্টেম্বরের পনেরো তারিখ, আজকে হচ্ছে আগস্টের পনেরো তারিখ, এই জন্য দেখাচ্ছে, মানে আমি বলছি তো যেই তারিখে নেবেন পরের মাসে সেই তারিখে পেমেন্টটা দিতে হবে। সো সেপ্টেম্বরের পনেরো তারিখ ওরা নিবে, দেন এই জন্য এখানে পাঁচশো সাত টাকা পঁচাত্তর পয়সা দেখাচ্ছে, ইন্টারেস্ট নিচ্ছে মাত্র ষাট টাকা পঁচাত্তর পয়সা। দেন আমরা এগিয়ে যানে ক্লিক করবো। দেন এখানে কিছু রুলস দিয়েছে, তো এটা আপনারা পড়ে নিতে পারেন। দেন সম্মতি দিন এখানে ক্লিক করবেন। দেন আমাদের এখানে ব্যালেন্স যেটা রয়েছে দেখতে পাচ্ছেন, আমাদের এখানে ব্যালেন্স দেখা যাবে। জাস্ট একটু ওয়েট, আমি এখানে পিন নাম্বারটা দিয়ে দিই। আপনাদের পিন নাম্বারটা আপনারা টাইপ করে দিবেন। পিন নাম্বারটা টাইপ করে দেওয়ার পরে আপনারা এখান থেকে পিন কনফার্মে ক্লিক করবেন। পিন কনফার্মে ক্লিক করলে আপনারা এখানে দেখতে পারবেন নতুন ব্যালেন্সটা দেখাচ্ছে, আমাদের বর্তমানে যে ব্যালেন্সটা আছে সেটা দেখাচ্ছে, ঠিক আছে? তো এখান থেকে আমরা জাস্ট লোন পেতে ক্লিক করুন, এইখানে ক্লিক করব, যেভাবে আমরা টাকা পাঠাই সেভাবে এখানে ক্লিক করব। তো সিম্পলভাবে আমরা এখান থেকে ট্যাপ করে ধরবো, ট্যাপ করে ধরলাম। ট্যাপ করে ধরার পরে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ব্যালেন্সটা কিন্তু যোগ হয়ে গিয়েছে, নতুন ব্যালেন্স ষোলো হাজার চারশো এক টাকা, ঠিক আছে, অ্যাড হয়ে গেছে। আমি আপনাদের দেখাচ্ছি, হোমে ফিরে যাই। দেন এখান থেকে ইনবক্সে আসলাম। ইনবক্সে আসার পরে এখান থেকে দেখতে পাচ্ছি যে আমাদের এখান থেকে পাঁচশো টাকা কিন্তু লোন চলে আসছে দশটা তেইশে, ঠিক আছে? আমরা কিন্তু লোনটা পাইলাম, ঠিক আছে, বুঝতে পারছেন? এখান থেকে আমাদের আগে ব্যালেন্স ছিল পনেরো হাজার নশো টাকা, এখন আমাদের ব্যালেন্স হয়ে গেছে ষোলো হাজার চারশো এক টাকা। তার মানে আমরা এখান থেকে খুব সহজে কিন্তু লোন নিতে পেরেছি। এখন এটা আপনি চাইলে সময়ের আগেও পরিশোধ করে দিতে পারবেন। কিভাবে পরিশোধ করবেন? এখান থেকে লোনে ক্লিক করবেন। লোনে ক্লিক করার পরে এখান থেকে সিম্পলভাবে ধরেন আপনার টাকাটা মানে এক মাসের আগেই হয়ে গেছে, দেন আপনি কি করবেন? আপনি টাকাটা পরিশোধ করে দেবেন। যদি আপনি সময়ের আগে পরিশোধ করেন সেক্ষেত্রে আপনার এক্সট্রা ইন্টারেস্ট দিতেও হবে না, মানে এক্সট্রা টাকাও বেশি দিতে হবে না। যেমন আমি দেখাই আপনাকে, যেমন আমি এখানে যদি আপ এখানে লোনে ক্লিক করি, লোনের বিবরণে, দেন এখান থেকে যদি আমি হচ্ছে লোন পরিশোধ করুন এখানে ক্লিক করি, এখানে ক্লিক করলে দেন এখান থেকে সম্পূর্ণ পরিশোধ, ঠিক আছে? আমি এখন যদি আমার ধরেন আমি আজকে লোনটা নিলাম, কালকে আমার টাকাটা হয়ে গেল, দেন আমি এখন চাইলে পঁচিশ পয়সা জাস্ট এক্সট্রা দিয়ে এখান থেকে পঁচিশ পয়সা জাস্ট এক্সট্রা নিবে। দেখেন এখানে কিন্তু জাস্ট পঁচিশ পয়সা এক্সট্রা নিবে। দেন আমি এখান থেকে আমাদের পিন নাম্বার দিয়ে পরিশোধ করে দেবো। দেন আমি এখানে পিন নাম্বার দিলাম, দেন নেক্সটে আসলাম, এখন এটা আমি পরিশোধ করে দেবো। তাদের থেকে যে টাকাটা আমি নিয়েছি সেটা এখন আমি পরিশোধ করে দিব। দেন এভাবে পরিশোধ করতে পারবো। আর এছাড়াও আপনি হচ্ছে জাস্ট টাকা আপনার অ্যাকাউন্টে ডিপোজিট করে রাখবেন, মানে ঢুকাই রাখবেন, দেন পনেরো তারিখ হলে তারা কেটে নেবে সময় সাপেক্ষ। বাট আপনি সময়ের আগে যদি দেন, এভাবে হচ্ছে জাস্ট পঁচিশ পয়সা বেশি দিয়ে আপনার এটা জাস্ট তাদের দিতে পারবেন। এখানে আমি বলেছিলাম আপনাদের যে আপনারা কিন্তু দুই টাকা অষ্টআশি পয়সা কোনো প্রসেসিং ফি নিবে না, জাস্ট ওখানে দেখাচ্ছে আপনাদের পাঁচশো টাকাই দিবে। দেন পাঁচশো টাকাই কিন্তু আমাকে দিয়েছে, আর আমি কিন্তু লোনটা পরিশোধও করে দিয়েছি। তো এভরিওয়ান, এ ছিল আজকের ভিডিও।